Our hearts beat to the city streets. We began to feel the fire.
সকাল সকাল চলে এসেছি তনুর ঘরটাতে। তনুর এই ঘরটাতে পড়তে বসে তো, আর পাখাটা কদিন ধরে ভাবছি এত নোংরা হয়েছে, পরিষ্কার করেও পরিষ্কার আর করা হচ্ছে না, কারণ ও তো এখানে পড়তে বসে। আমি ওকে বললাম আজকে যখন পড়তে যাচ্ছিস ও ঘরটা তুই রেডি হ, আমি বরঞ্চ ততক্ষণ এই ঘরটা তোর পরিষ্কার করে দিই, পাখাটাতে যদি না পরিষ্কার করি তাহলে হাওয়া পাবি না। বলতে ও ঘরটাও রেডি হচ্ছে, আর আমি এখন চেয়ারের উপরে উঠে হাতে একটা কলিং নিয়ে পাখা পরিষ্কার করতে লেগে গেছি। আর পাখা পরিষ্কার করার পর তো জানোই ধুলো পড়ে, সে ধুলো তো চাদরটা ভর্তি হয়ে যায়, ওই জন্য চাদরটাকেও আজকে চেঞ্জ করে দিচ্ছি, অনেকদিন হয়ে গেছে চাদরটা পাতা আছে। এই যে লেপটা দেখছো এটা ব্লু দিয়েছিল, যখন প্রথম এই ফ্ল্যাটটাতে আমি এসেছিলাম তখন আমি তো শোবো কোথায়, তখন আমি একটা প্লাই ছিল, প্লাইটার উপরে চাদর পেতে শুতাম, তো তখন বুলু দেখে এই লেপটা দিয়ে গেছিলো, বলছে এটা ভাঁজ করে প্লাইটার উপরে দিয়ে শুবি, নাহলে আমি শুধু প্লাইটার উপরে একটা চাদর পেতে শুতাম বিনা বালিশে।
ঠিক আছে।
এই যে তনুবুড়ি এখন পড়তে যাচ্ছে, ওকে বললাম চাবিটা নিয়েছিস তো? আর ও বলছে তুমিও সাবধানে যাবে। আমি বললাম হ্যাঁ তুই সাবধানে যা, আমিও ঠিক সাবধানে বেরিয়ে যাব। আর এই এখন ঘর দালানটা ঝাঁট দেওয়া হলো, দিয়ে মুছবো, মুছে তারপরে তোমার রান্নার দিকে যাবো। রান্নায় যদিও সেরকম কিছু নেই, আর এখন গরমকাল তো, গরমকালে না রান্না কিছু করলে খেতেও ইচ্ছা করছে না জানো তো, খালি জলটাই যা ভালো লাগছে। কালকে তো অনেকটা রাত্রিরে শুয়েছি, কারণ এসে ভিডিও এডিট ফেডিট করে তারপরে শুয়েছি, প্রায় তখন দেড়টা বেজে গেছে। সকালবেলা না চোখটা খুলছিল না, কিন্তু না খুললে তো উঠতেই হবে না, সূর্য মাথার উপরে উঠে গেছে। এবার আমি যদি শুয়ে থাকি তাহলে আমার জীবনটা তো এমনিই ঘুমিয়ে পড়েছে, আরও ঘুমিয়ে পড়বে, কারণ যেতে দেরি হবে, আর যেতে দেরি হলে মালিকের স্বাভাবিকভাবে মুখ ভার হয়ে যায়। কিছুদিন আগে ট্রেনটা লেট ছিল, তাতেও আমার সমস্যা, এখন আবার ট্রেনটা তাড়াতাড়ি টাইমে বেরিয়ে যেতে তাতেও আমার সমস্যা, মানে আমার সমস্যার শেষ নেই জানো তো। মানে আমি কোন দিকে যাব, মানে ট্রেন যখন তাড়াতাড়ি আসে তখন সমস্যা হয়, আর যখন তাড়াতাড়ি বেরিয়ে যায় তখনও সমস্যা হয়। এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, আমি যেতে লেট, আমি গিয়ে প্ল্যাটফর্মে হাঁ করে বসে আছি, আর ট্রেন তার তার মতো চলে গেছে। এবার না মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি মোটে না নটার মধ্যে বেরোতে পারি না, আমার সেই নটা দশ পনেরো হয়ে যায়, আর গিয়ে দেখবো প্ল্যাটফর্মে কোনো ট্রেন নেই। আমার দেরিটা হবে না কেন? আমি তো সকালবেলা সব কাজই আমাকে করে যেতে হবে না। এই যে এখন চাদরটা তুললাম, এটা আবার কোথায় জড়ো করে রাখবো, কবে কাচবো না হবে, সবে মাত্র সপ্তাহে সোমবার, এখন রবিবার আসতে অনেক দেরি, ওই জন্য এখন একটু পাউডার দিয়ে চাদর থেকে আরম্ভ করে সবটাই এখন ভেজাতে শুরু করলাম। তারপরে এগুলোকে কাচবো, কেচে শুকনো করতে দেবো, পুজো করবো, রান্না করব, এখনো অনেক কাজ বাকি আছে জানো। এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে, আর এই সবগুলো করে যেতে যেতে আর কি করবো, ট্রেন তো আর বসে থাকবে না আমার জন্য যে কখন মামুনি আসবে তারপরে আমি যাবো, সে আর হবে না। সেই জন্য ট্রেন ট্রেনের মতো বেরিয়ে যায়, আর আমারও যেতে লেট হয়ে যায়। এই এখন যাচ্ছি গাছেগুলোতে একটু জল দিতে, কারণ এখন তো গ্রীষ্মকাল, একদিন যদি তুমি জল না দাও গাছগুলো একদম কাত খেয়ে যাবে, সে আর ফুল দেওয়া তো দূরের কথা, কাত খেয়ে সে আর সোজা হয়ে দাঁড়াতেই পারবে না।
এখন গ্রীষ্মকালটা পড়ে গেছে তো, এখন কি বলতো গাছটাকে একটু যত্ন করলে না দুটো ফুলও দেয় জানো তো, আর দুটো ফুল দেয় বলে বেশ সুবিধা হয়, আমার গোবিন্দর পায়ে দিতে পারি। এই যে যেমন গাছটা বললো কি যে রোদ্দুরে নিয়ে গিয়ে রেখে দেবেন, গাছ একদম তরতাজা হয়ে যাবে। আর রোদ্দুরে নিয়ে এসে রেখে দেওয়ার পর গাছ যখন দুমড়ে গেল, গিয়ে বললুম গাছটা দুমড়ে গেছে, বলছে হ্যাঁ ও তো ঝলসে গেছে, ও কিছু করা যাবে না। তাহলে কি বলবো মানুষকে? আর জ্যোতিষশাস্ত্র মধ্যে তো বলেই দিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে গেটের সামনে ঝাঁটা দাও, জল দাও, তাহলেই লক্ষ্মীর আগমন আসবে। সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি নিজের গেটের সামনেটাও দিই, আবার অন্যের গেটের সামনেটাও ঝাঁটা দিতে শুরু করে দিই। কারণ আমার ঘরে মা লক্ষ্মী এখন কোনটা দিয়ে ঢুকবে আমি তো নিজেই বুঝতে পারি না, না সে তো আর বলবো কি। ওই জন্য এখন একটু মগে করে জল নিয়ে এলাম, জল নিয়ে এসে আমার নিজের গেটের সামনেটাই খালি মুছে নিলাম। এখন আমার রান্না হয়নি, এই যে এখন নৃত্য করো নিজ কাজ, এই কাজই করে যাচ্ছি, কাজে সকালবেলা শেষ নেই। এই গেটের সামনেটা এখন ঝাঁট দেওয়া হলো, মোচা হলো, এবার যাবো স্নান করতে, স্নান করে তারপরে পুজো করে তারপরে রান্না বসাবো। আজকে রান্নায় হয়েছে আম দিয়ে টকের ডাল, এই যে ভাতের সাথে নিয়ে নিয়েছি টকের ডাল আর একটা ডিম সেদ্ধ। চিড়েটা ভিজিয়ে রেখেছি, দই দিয়ে নিয়ে আজকে তনু খাবে। আর আমার চিড়ে দিয়ে গুড় ছিল, গুড়টাকে ভেঙে এর মধ্যে নিয়ে নিয়েছে দেখো। আর এখানে বড়ি ভাজা করেছি, তনু বড়ি ভাজা খেতে ভালোবাসে। তনু ডিম সেদ্ধটা এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, এরম চাপা দেওয়ার থাক। আর ডালটাকে এর উপরে চাপা দিই, দিয়ে বড়িটাকে এখানে রাখি, দিয়ে এটা চাপা দিয়ে দিই। আর এই যে দই আছে, দইটাকে একটু কেটে আমি এখানে নিয়ে নিই, ঠিক আছে। এটা তনুর জন্য থাক, আর এই চিড়েটাকে চাপা দিয়ে রাখবো। চলো এটা ফ্রিজে পুড়ে দিই এখন। এত তাড়াতাড়ি করছি কি বলবো। এটাকে এবার একটুখানি বন্ধ করে দিই, আর তনুর এটা চাপা দিয়ে দিই। এবার বেরোবো, এসে গেছে ট্রেন নলপুরের কাছাকাছি, আমিও পুরো রেডি হয়েছি। যা বাইরেটা গরম না বন্ধুরা, এখন মুখে মাস্ক বাঁধবো, তারপরে যাই। চলো আসি, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি। আজকে তনু চা করে দিচ্ছে, দেখো চা নিজে খায়নি, কি বাজে চা করেছে, না দিয়েছে চাইতে চিনি, না দিয়েছে কিচ্ছু, নিজে চাটা খেলেও না কিচ্ছু নয়। কালকে ঠাকুরের প্রসাদটা ছিল, আমি খেয়েছি। আর এখন রান্নাঘরে এসেছি, সকালবেলা আজকে বাসন মেজে যাবো, একদম সময়ও পাইনি, টাইমও করতে পারিনি, তাই সকাল সকাল চলে গেছিলাম। এই দেখো না বাসন এক তো পড়ে আছে, দেখতে পাচ্ছ, সব মাজতে হবে গো, আর ভালো লাগছে না।
দিনের পর দিন কেটে যাচ্ছে, দিনের শেষে আর কিছু হাতে পাওয়া যাচ্ছে না, দিনটাই কাটছে। দিন সপ্তাহ পর সপ্তাহ, আজকে সপ্তাহ প্রথম দিন, আজকে এপ্রিল মাসে হয়ে গেল সাত তারিখ, বছরটা হু হু করে কেটে যাচ্ছে, সবই হচ্ছে চলে যাচ্ছে সময়, মানে আজ পড়ছে কাল যাচ্ছে, কাল পড়ছে পরশু যাচ্ছে, এই উপরে দিন কেটে যাচ্ছে। চলো এখন বাসনগুলো মাজি, রাতে কি রান্না হবে ভগবান জানে, এখন আমি নিজেও জানি না রাতে কি রান্না করবো। কালকে আবার এ আছে, আজকে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে এ মেখে দিয়েছে, চিড়ে দই মেখে দিয়েছে। তুমি বলো তাহলে, তোমরা তাহলে বলো ওই চিড়ে দইটা আমি এখন রাত্রিবেলা আমি খেতে হবে, এটাতে ডাল আছে একটুখানি, ডাল যখনই করি আমাদের তখনই ডাল রয়ে যাবে, যত কমই ডাল করি না কেন ডাল আমাদের কম্পালসারি রেখে যাবে। একটুখানি ডাল, সামান্য একটুখানি, ওটা ভাতে মেখে খেয়ে নিলে ঝামেলা মিটে যায়। না, আমাকে চিড়ে দই মেখে দিয়েছে চা দিয়ে খাওয়ার জন্য। নিজে চিড়ে দইটা খেলো, আমি বলেছি চিড়ে দই মেখে খেয়ে চা দিয়ে খাবি, তারপরে গ্যাস হবে, গ্যাস হয়ে বলবি আমার এখানে কন কন ওখানে কন কন, তারপরে আমিও তাই তারতে করবো, তা তুই খাচ্ছিস খা, আমি খাবো না বলতে আমারটা নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিয়েছে, আর নিজেরটা খেয়ে নিজে চাটা খায়নি, আর চাটা চিনি দেয়নি, চাটা তো বিচ্ছিরি বাজে একদম হয়েছে। এই দেখো এইটুকু ডাল কি খাওয়া যেত না, ফেলে রেখেছি, কি বলবো আর কাকে কিছু বলার নেই। চল আমি এখন বাসনগুলো মাঝে একটা ব্লগ ফ্লগ এ চালাই, ওই খবর চলছে, খবরটাই শুনছি এখন কদিন ধরে, খবরে এটা ওটা বলছে সেগুলো শুনছি, একটা দুটো ব্লগ দেখছি তারই মাঝে দেখতে দেখতে এখন এই কাজগুলো করি, কাজ করে রান্নাটা করি, তারপর
বাসনগুলোকে মাজলাম, মেজে তনুর জন্য দুটো রুটি করছি। আর রুটির সঙ্গে ভাবছি আজকে একটু ডিম ভাজা করে দেবো। আর ডিমটার মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটুখানি গাজরকে আর কি ওই এ দিয়ে কুটে নেবো চপার দিয়ে, দিয়ে ওর মধ্যে মিশিয়ে দিয়ে ভাজলে ডিমটা, একটা ডিম দিলাম না, ডিমের সাইজটা অনেকটা বড় হবে, আর দুটো রুটি দিয়ে অনায়াসে খাওয়া হয়ে যাবে, জানো তো। এইভাবে ডিমের অমলেট করলে ডিমের অমলেটটার মধ্যে ডিমটা তো একটা প্রোটিন, তার সঙ্গে তোমার পেঁয়াজ পড়েছে, গাজর পড়েছে, অল্প একটু কাঁচা লঙ্কাও দিচ্ছি, ঝাল ঝাল হবে খেতে, খেতেও ভালো হবে। আর রাতেরবেলা এরকম একটা ডিম ভাজা দিয়ে দুটো রুটি অনায়াসে খাওয়া হয়ে যাবে। এরকম করে খেলে দুটো পয়সা সাশ্রয়ও হবে, জানো তো বন্ধুরা।
সবজি ফবজি পরে জিনিসটা কি সুন্দর হয়েছে না? এটা হচ্ছে তনুর আজকে রাতের ডিনার, এটা তনুবুড়ির রাতের ডিনার চলে এসেছে। ট্যান ট্যান।
রান্না হলো। আর আমার হচ্ছে চিড়ে দই, একটা চামচ জোগাড় করি, চামচ খুঁজে পাবো? আর খুঁজে পাবো না চামচ। এই চামচটাই নিই, কাটা চামচ দিয়ে কেউ চিড়ে দই খায়? আমি খাই, কারণ এখন কোনো চামচ নেই। রান্নাঘরের লাইট অফ করে দিই। বাসনগুলো মাজা হয়েছে, এবার খাওয়ার পরে আবার কিছু বাসন আছে সেগুলোকে আবার মাজতে হবে। সকাল থেকে খালি বাসনই মাজি, বাসনই মাজি। চিড়ে দইটা খাবো। এই দেখ, চিড়ে দইটা আমাকে খেতে হবে এখন তোর জন্য।
ভালো তো
ভালো খারাপ না, আমরা চিড়ে দইটা এখন সকালবেলা খেয়েছি, আবার এখন খাচ্ছি, দুবার করে খাচ্ছি তোর জন্য।
কেন?
তনু যেদিনকে রান্নাটা খাবে না সেদিনকে তনু একদম বিচ্ছিরি বয় রান্না করে দেবে। চাটা আজকে তনু বিচ্ছিরি করতে, বিচ্ছিরি বিচ্ছিরি বিচ্ছিরি।
চিনি তো ভুলে গেছি বাবা।
চাটা কি বাজে খেতে।
তুই মা যত বয়স হচ্ছে এরকম হয়ে যাচ্ছিস কেন মা? আগে তো তুই গ্রিন টি খেতিস।
বলছি যত বয়স হচ্ছে আমি এরম হয়ে যাচ্ছি, এই কথাটা তুমি বলতে পারলো?
গ্রিন টি খেতিস মা, এরকম করিস না মা, এই এত চিনি খাওয়া ভালো না।
কি বাজে রান্না, ইস। খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে আর এখন আলু নিয়ে এসেছি, আলুগুলোকে ঢালা হয়নি। আর এই বাসন বলতে সেরকম কিছু বাসন নেই, খালি এই একটা চাটু আর একটা প্লেট, ব্যাস, আর কিছু বাসন নেই। সব বাসন কোসন মাজা হয়ে গেছে। কুকুরগুলো বাইরে দেখো কত চেঁচাচ্ছে, ঘড়ির কাঁটা যে এখন এগারোটা বাজে, এরা এখন চেঁচাবে না তার কখন চেঁচাবে? রাত্রির হলেই কুকুরগুলো এখন ঘ্যাও ঘ্যাও এমন করবে যে কি বলবো। যখন দেখবে চোর ফোর আসবে তখন দেখবে কুকুরগুলো চেঁচাবে না, চুপ করে যাবে। আর এই দেখো কি কাণ্ড করছে। বলতে বলতে বাধ্য হয়ে ওখানটা বন্ধ করে দিলাম, মানে এত চেঁচাচ্ছে এত চেঁচাচ্ছে আমি কথা বলতেই পারছি না। লাস্ট আমি বলি না থাক, আমি কি ক্যামেরাটাকে এখন বন্ধ করে দিই, কারণ ওরা বুঝতে পেরে গেছে আমি এখন ক্যামেরা অন করেছি, ওই জন্য চেঁচামেচিটা করছে। এখন আবার একটু বন্ধ আছে বলে আমি আবার ক্যামেরাটা অন করলাম। যাই হোক, এখন ফ্রিজ থেকে দুধটাকে বার করে নিয়েছি, দুধটাকে জাল দেবো। বাসনগুলো সবই মাজা হয়ে গেছে, খালি দু একটা আছে, ও সকালবেলা মাজা যাবে। আর ভালো লাগছে না আমার বাসন মাজতে, সকাল থেকে বাসন মেজে মেজে হাতটা একদম কড়া পড়ে গেছে। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করো। আর তোমরা সকল বন্ধুরা আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা পাশে আছো, সাথে আছো বলেই আমি এগিয়ে যেতে পারবো। হ্যাঁ, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর যেসব বন্ধুরা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে একটু সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকে তাহলে এখানেই রাখি, গুড নাইট।